আচ্ছা বন্ধুরা, ভিডিওর প্রথমেই তোমরা জানাও তো দেখি তোমরা কেমন আছো। আর আজকে কিন্তু তোমাদের সঙ্গে একটু অন্য রকমের ভিডিওই শেয়ার করতে চলেছি। তো তোমাদেরকে আমি বলি না যে মাছ মাংস বাদ দিয়ে আরও অনেক রকম রেসিপি হয় যেগুলো আমাদের মুখে লেগে থাকে, মানে ভাত খাওয়ার পাতে একদম জমে যায়। তো চলো আজকে একটা ওই রকমই পুরোনো দিনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কারা কারা এই জিনিসটা খেয়েছো অবশ্যই কমেন্টস করে জানিও। আর দেখো তোমরা কি দেখে বুঝতে পারছো এটা কি? তো চলো আমি তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু হচ্ছে ঘ্যাটকোল। তো ঘ্যাটকোল যেই পাতাটা হয় সেটা আমরা আগের দিনই বাটা খেয়ে নিয়েছি। আর আজকে কিন্তু ঘ্যাটকোলের যে ডাঁটাটা থাকে সেটাকে সুন্দরভাবে মানে পরিষ্কার করে নিয়ে দেন তারপরে কাঁঠাল দানা আর ঘ্যাটকোলের এই ডাঁটাগুলোকে হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। মানে সেদ্ধ বলতে কি একটু গরম জলে ফুটিয়ে নিয়েছি, কারণ অনেক সময় আমরা তো এটা কিনে আনি, আমরা তো দেখতে পারি না যে জলা জায়গায় না স্থলে হচ্ছে ঘ্যাটকোলটা। তো যদি জলা জায়গায় ঘ্যাটকোলগুলো হয়ে থাকে তাহলে কিন্তু অনেক সময় গলা ধরে। তো নুন দিয়ে যদি গরম জলে একটুখানি সেদ্ধ করে ফেলে দাও তাহলে কিন্তু আর গলা ধরার ব্যাপারটা থাকে না। তো এখানে দেখো আমি কিন্তু রসুনটাকে অল্প করে থেতলে নিয়েছি। তো রসুনটা ফোড়ন দিয়ে দিয়েছিলাম গরম তেলের মধ্যে। দেন ফোড়ন দেওয়ার পর কিন্তু ওই হালকা বয়েল করা ঘ্যাটকোলের ডাঁটা আর তার সাথে হচ্ছে কাঁঠাল দানা দুটোই দিয়ে দিলাম কড়াইতে। তো এটা একটু হালকা হালকা করে ভাজা করে নিতে হবে। তো এখানে কিছুই না, জাস্ট নুন আর হলুদ আর একটুখানি লঙ্কা চিড়ে আমি কিন্তু এটা হালকা করে ফ্রাই করে নিচ্ছিলাম। দেন তারপরে আমি কিন্তু পাশে তোমরা দেখতেই পেয়েছো সর্ষে আর পোস্তটাকে আগে থেকেই বেটে রেখেছিলাম। তো এটাকে দিয়েই আমরা আজকে এটা করব। তো এটা কিন্তু অনেক পুরোনো দিনের রেসিপি, এটা কিন্তু আমার ঠাকুমা, আমার দিদা মানে এরা করতো আর আমি অনেকবারই খেয়েছি। আর সত্যি কথা বলতে যতবারই খাই আমার কিন্তু মুখে লেগে থাকে। তো মাছ মাংস তো আমরা প্রায়ই খাই, মাছ মাংসের রেসিপি আমরা প্রায়ই দেখি, কিন্তু এই ধরনের পুরোনো দিনের রেসিপিগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। আর এই টেস্টগুলো কিন্তু মানে কি বলবো, আমার তো ভীষণই ভালো লাগে। কার কার ভালো লাগে ঘ্যাটকোল তোমরা একটুখানি অবশ্যই কমেন্টস করে জানিও। তো দেখো এখানে কিন্তু আমার নুন হলুদটা মনে হচ্ছিলো একটু কম হয়ে যাবে, তাই জন্য আমি আরেকটু পরিমাণে দিয়ে দিলাম। তো তোমরা তোমাদের টেস্ট অনুসারে দেবা। আর এখানে কিন্তু অনেকে আলুও ইউজ করো, বাট আমাদের ঘরে সেরকমভাবে আলু কেউ খায় না, তো তাই জন্য আমি ওই কাঁঠাল দানা আর ঘ্যাটকোলটাই করলাম। আর জানো তো বন্ধুরা, এই জিনিসটা কিন্তু আমরা সারা বছর কখনোই পাবো না। মানে সারা বছর তো আমরা মাছ মাংস সব কিছুই পেয়ে থাকি, কিন্তু এই জিনিসগুলো সত্যি কথা বলতে সিজন মানে সিজনাল একটা জিনিস। তো বর্ষাকালের আগে আগে এই জিনিসগুলো কিন্তু আমরা পেয়ে থাকি। আর কাঁঠাল দানা এটা তো আমার ভীষণই ফেভারিট, জানো তো। অনেক কিছু রেসিপি হয়, ভর্তা বলো সব কিছু। তো তোমরা কারা কারা কাঁঠাল দানার কোন রেসিপিটা ভালোবাসো আর কারা কারা খাও না বলো তো? আর না খাওয়ার দলে আমাদের ঘরে কিন্তু আমার হাজব্যান্ড, ও কিন্তু কাঁঠাল দানার কোনো রকম তরকারি একদমই খায় না। তো ওর জন্য আমি ঘাটকোলের মানে ডাঁটা যেটা বলে সেটা আমি আলাদা করে করে নিয়েছিলাম, সেটার আর ভিডিও করিনি। তো দেখতেই পাচ্ছ ওটা খুব সুন্দরভাবে আমি কিন্তু সর্ষার পোস্ত দিয়ে কষিয়ে নিলাম। দেন তারপরে কিছুই না, অল্প একটুখানি জল দিয়েছি আর নামানোর আগে অল্প একটু মিষ্টি দিয়ে নিয়েছি। ব্যাস এইভাবেই রেডি হয়ে গেল আমাদের এই পুরোনো দিনের রেসিপিটা। আর মা ঠাকুমার হাতের মতন টেস্ট হবে কিনা জানি না, কিন্তু বিশ্বাস করো দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। তো চলো তারপরে আমরা খেয়ে দিয়েই তোমাদেরকে জানাবো যে কেমন হয়েছে। আর এই দেখো আমার কিন্তু ঝটপট রেডি হয়ে গেছে। আর আজকের এই যে কাটাকুটি এইগুলোর ব্যাপারগুলো সমস্ত কিছু কিন্তু আমার মাই করে দিয়েছে। আর আমাদের বাড়িতে আজকে অনেকেই এসেছে, তো চলো সবটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। তো এইখানে দেখো আমি যাদের কথা বলছিলাম যে আমাদের বাড়িতে এসেছে, সেটা হচ্ছে আমার বোনও এসেছে। আর আমার বোন জানে আমি পাতুরি খেতে ভীষণ ভালোবাসি। তো দেখো এখানে আমার জন্য মাছ পাতুরি করে এনেছে। আসলে ও করেনি, করে মানে করে পাঠিয়েছে হচ্ছে ওর শাশুড়ি মা, মানে হচ্ছে মাসিমণি। তোমরা বোনের শাশুড়ি মাকে কি বলে ডাকো, মাওই মা না মাইমা? আমি কিন্তু ওইসব বলে ডাকি না, আমি মাসিমণিই বলি, কারণ আমার ঠিক ওই রকম ডাকগুলো আসে না। আর আমি নিজের মনে করি মনে করি যেন আমার মায়েরই মতন, তাই জন্য আমি তাকে মাসিমা মানে মাসিমণি বলে ডাকি। তো মাসিমণি এটা করে পাঠিয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে না দেখতে। আর আমি কিন্তু পাতুরি খেতে খুব ভালোবাসি। তোমরা কারা কারা পাতুরি খেতে ভালোবাসো? এটা কিন্তু কাতলা মাছের পাতুরি ছিল, আর টেস্ট তো দারুণ হয়েছে। আমি কিন্তু নিয়ে আসার সঙ্গে সঙ্গেই এক পিস টেস্ট করে দেখেছিলাম, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর এইদিকে দেখো আর কি কি রান্না হচ্ছে বলো তো। আর এখানে হচ্ছে চিকেন কষা। তো চিকেন কষাটা আমি আজকে ইচ্ছা আছে যে মানে একটু কষা কষাই রান্না করব, যেহেতু আজকের মেনুতে অনেক কিছুই হয়ে যাচ্ছে টুকটুক করে। তার সাথে সাথে কিন্তু এখানে হচ্ছিল পুঁই শাক, আর পুঁই শাকটা কিন্তু আমি করেছি চিংড়ি মাছ দিয়ে। তো কার কার ভালো লাগে বলো তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খেতে? আমার তো অনেকই ভালো লাগে। তো বুঝতেই পারছো আজকে কত কিছু মেনুতে রয়েছে। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়া করার পালা। আর জানো তো বন্ধুরা, আজকে আমি একটা ভুল করে ফেলেছি, সেটা আর কি, সেটা হচ্ছে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, যেহেতু মানে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু দেওয়া থোয়া সব কিছু আমি একা হাতেই সামলিয়েছিলাম, তাই জন্য আর মানে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তার জন্য অনেক অনেক সরি। আর তারপরে আমার সন্ধ্যাবেলা হঠাৎ করেই মনে পড়লো আমি তো আজকে ব্লগটা আর কন্টিনিউই করতে পারলাম না। তো আজকে রান্নাবান্নাগুলো সত্যি অনেক সুন্দর হয়েছিল। তারপরে এই যে সন্ধ্যাবেলা চলে এসেছে আমাদের টিফিন, আমার বরমশাই নিয়ে এসেছে। আর আমার সঙ্গে একটা মাও বাচ্চা ঘুরঘুর করছে, দেখতে পাচ্ছ? একটা বড় মাও বাচ্চা, একটা ছোটো মাও বাচ্চা। তো বাইরের খাবারটা আমি খুব একটা মাম্মামকে দিই না, চেষ্টা করি ঘরোয়া জিনিসগুলোই মাম্মামকে দেওয়ার। তো আর কি করা যাবে, পাপা যেখানে এনেছে এখন তো দিতেই হবে। তো চলো আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো ঝটপট করে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দাও। আর তার সঙ্গে সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন বন্ধু রয়েছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে দাও, তাহলে আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলো টাটা, বাই বাই, নেক্সট দেখা হচ্ছে কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে।